ধরেন আপনি যেই মসজিদের মুসল্লি, এখন বিশেষ করে আপনি এই মসজিদের মুসল্লি, ধরেন আপনি যেই মসজিদের মুসল্লি, আপনি বিশেষ করে ফজরের সলাতে আসবেন, ফজরের সময় মসজিদে আসেন, তাহলে আপনি দেখতে পাবেন তখন কারোর চাকরি থাকে না, তখন কারোর ব্যবসা থাকে না, তখন মানুষের ঘোরার সময় হয় না, তখন মানুষের শরীর ক্লান্ত থাকে না, তখন মানুষের খাবারের সময় হয় না, তখন ডাক্তার থাকে না, ফার্মেসি থাকে না, তখন বিভিন্ন দিকের গান বাজনার সাউন্ড থাকে না, তখন মানুষের শব্দ দূষণ থাকে না। একেবারেই উপযুক্ত একটা সময় বলতে পারেন নামাজের বা সলাতের, যার মধ্যে কোনো বাধা নেই, নিজের ইচ্ছা ছাড়া। আমার ইচ্ছা হচ্ছে না সেই জন্যে আমি যাচ্ছি না, আমার মন চাচ্ছে না, আমার মন বলতেছে না, সেই জন্য আমি যাইতেছি না। এছাড়া কিন্তু ফজরের সলাতে আর কোনো বাধা আছে কি আমার মনে হয় না। পুরো পৃথিবী শান্ত, কি সুন্দর পাখির ডাক, সূর্য উঠছে, ফুল ফুটছে, এমন একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তিনি আমরা তিনাকে স্মরণ করি, আমরা তিনাকে ভালোবাসি, আমরা তিনার ভালোবাসায় নিজেদের আগুন থেকে মুক্ত করি। তো ওই সময় যদি আপনি নামাজে যান, মসজিদে যান, তাহলে আপনি দেখতে পাবেন যে নামাজের কি অবস্থা আর মুসল্লির কি অবস্থা। আপনি জোহরের সময় আসেন, জোহরের সময় আপনি মসজিদে আসেন, আপনি দেখতে পাবেন যে মসজিদে মুসল্লি কতজন আসে। আর মনে করেন জোহরের সময় হয়ে গেছে, দয়া করে মনে কেউ কিছু নেবেন না, ধরেন জোহরের সময় হয়ে গেছে আর আপনি একটা ওইখানে গানের বা একটা ফাংশান গান চালু করেন, ওইখানে একটা গানের প্রোগ্রাম করেন। এই যে কিছুদিন আগে একটা যাত্রা হলো না গ্রামে, ধরেন এরকম একটা যাত্রার অনুষ্ঠান ওইখানে চালু করলেন, নামাজের সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে নামাজের সময়, আপনি মসজিদে আসেন, আপনি দেখতে পাবেন যে মসজিদে মুসল্লি কতজন আসছে, আর ওই যাত্রায় অনুষ্ঠানে আপনি দেখতে পাবেন মানুষ কতজন যায়। তো আপনি দেখতে পাবেন দুপুর হয়ে গেছে, খাবার সময়, একজন চাকর তার মনিবকে বলতেছেন কাজ করব না আপনার এখানে, আপনি এখানে খাবারের সময় দেন না, বেলা বাজে দুইটা আর আপনি কোনো খাবারই দিলেন না, আপনার এখানে কাজ করে কে? মেহমান, নতুন মেহমান, লজ্জায় মুখ ফোটে না, এমতো অবস্থায় যদি একটু খাবার দিতে দেরি হয়ে যায় তো দুইজন কিংবা তিনজন থাকলে তাদের মধ্যে একজন বলে ওঠে, ধুর বেলা বাজে তিনটা আর এখনো খাবারের নামই নিল না, এখনো খাবারই দিল না, ধুর এখানে আসাটাই ভুল হয়েছে।
মানে পরিস্থিতি যখন আপনার দুপুরের খাবারের সময় এমন হয়, প্রায় মেহমানের যখন এই অবস্থা হয়, সামান্য একটা বাজে নামাজ হয় আর দেড়টার সময় নামাজ শেষ হয়ে যায়, দুইটার মধ্যে বাড়ি গিয়ে যদি কেউ ভাত না খেতে পায়, ঘরে গিয়ে বউকে মারে। আপনি কত প্রমাণ নেবেন এরকম? ঘরে গিয়ে বউকে মারে যে সারাদিন বাইরে কাজ করে আসলাম আর এখন দুইটা বেজে গেছে, এখনো পর্যন্ত ভাত রান্না হয়নি, করো কি তুমি, এখনো পর্যন্ত ভাত রান্না হলো না। তো যখন